নমস্কার বন্ধুরা, জয়াস ফুড রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আমি তোমাদের জন্য নিয়ে আসলাম চুনো মাছের একটি খুবই সিম্পল রেসিপি। হাতে মাখিয়ে এটা রান্না করেছি। এটা চুনো মাছের এই রেসিপিটা যেরকম স্বাস্থ্যকর সেরকম খেতেও কিন্তু অনেক সুন্দর। তো তোমরা বন্ধুরা রেসিপিটি দেখে নাও। এখানে আমি দেখো চুনো মাছ নিয়েছি হাফ কেজি। আর এই যে দেখো পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা গোল গোল করে কেটে নিয়েছি। পেঁয়াজটা এখানে যত বেশি দেওয়া হবে মাছটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আর দিয়ে দিয়েছি একটা আলু কুচি, মাঝারি সাইজের আলু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখানে তো দেখতেই পাচ্ছ হাফ কেজি বলেছি মাছ। তো মাছটাকে আমি প্রথমে হাতে মেখে নেব, সেজন্য আমি প্রথমে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে কাটলে খাওয়ার সময় ভালো লাগে। আর দেখো প্রথমে আমি দিলাম 1 চামচ সরিষা বাটা, 1 চামচ হলুদ, 1 চামচ নুন, নুনটা তোমাদের স্বাদ মতো দিবে। আর দিলাম 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে কিন্তু আমি রান্নাটা পুরোটাই কাঁচা লঙ্কায় করব। দিয়ে দেবো প্রায় 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাই কিন্তু রান্নায় অন্যরকম একটা স্বাদ এনে দেবে। তো সম্পূর্ণ মশলাটাকে আমি ভালো করে কষলে মেখে নিচ্ছি। ভালো করে পেঁয়াজটা মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আলুটাকে। আলুটাকে এবার পেঁয়াজের সঙ্গে মেখে নিচ্ছি। আলুটা আর মাছটা একসঙ্গে দেওয়া যাবে না, কারণ মাছটা যেহেতু নরম সেহেতু ওটা গলে যাবে। তাই আলুটাকে আগে ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আলুটাও নরম হয়ে গেছে মাখাতে মাখাতে। এরপরে আমি দিয়ে দেব মাছটাকে। মাছটাকে দিয়ে খুবই আলতো হাতে মাখাতে হবে, কারণ চুনো মাছটা খুবই নরম। এখানে আমি আরও একটু লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, কারণ এই রান্নাটায় কিন্তু লঙ্কা বাটা বা লঙ্কা একটু বেশি না হলে কিন্তু খেতে ভালো হয় না, ঝাল ঝাল হলে খুব ভালো হয়। তো দেখো আমি কিভাবে আলতো হাতে আস্তে আস্তে মেখে নিচ্ছি। তো মাখাটা আমার শেষ। এবার আমি একবারে চলে যাচ্ছি সেই কড়াইয়ে যেটা আমি রান্না করব, সেটার ভিতরে সবটা দিয়ে দিলাম। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে দারুণ। তার ভিতরে দিয়ে দিলাম সামান্য জল। জলটা কিন্তু অল্পই দিতে হবে, কারণ এই মাছটা সিদ্ধ হতে খুবই অল্প সময় লাগে। আর আলুটাও যেহেতু আমি কুচি করে নিয়েছি, ওটা সিদ্ধ হতেও সময় লাগবে না। এটা আমি চুলোয় বসিয়ে ঢেকে দেব একবারে 7-8 মিনিটের মতো। তো 7-8 মিনিট পর দেখো ফিরে আসলাম। একবার ঢাকালেই হবে, কারণ এটা সিদ্ধ হতে আমি আগেই বলেছি সময় লাগে না। তো এটা উঠিয়ে আমি দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরার গুঁড়ো। এটা দিয়ে আমি আস্তে আস্তে করে একটু নাড়িয়ে দিচ্ছি সব জায়গায় যাতে মিশে যায়। কারণ নাড়াটাও কিন্তু খুব আলতো হাতে করতে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে।
আসলে চুনো মাছ কিন্তু খুবই ভালো একটি খাবার, এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুব টেস্টি হয়। তো আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম। আসলে ভাজা জিরেটাই আমি বেশি ব্যবহার করি রান্নায়। তো ভাজা জিরের পরে এখানে দেখো আমি লাস্ট দিয়ে দিয়েছি 2 চামচ মতো আবার সর্ষের তেল। লাস্টে সর্ষের তেলটা দিলে কিন্তু এই চচ্চড়ি টাইপের ছোটো মাছগুলো খেতে অসাধারণ হয়। তো দিয়ে আমি দেখো একটা ই দিয়ে নেড়ে দিলাম, জাস্ট কড়াইটা ধরে একটু নাড়িয়ে দিয়েছি। তো এটা আমার রান্না হয়ে গেছে। দেখো কত সিম্পল, এটা আমি নামিয়ে নিলাম। জাস্ট 10 মিনিটের ঝটপট রান্না চুনো মাছের, কিন্তু খেতে দারুণ দারুণ, না খেলে বোঝা যাবে না। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম এক চামচ চুনো মাছের চচ্চড়ি হয় তাহলে আর কি লাগে বলো। তো আজকের এখন পর্যন্তই, টাটা।